বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Factory তে সিমেন্ট তৈরি করা হয়। সিমেন্ট তৈরি করার সকল ধাপগুলি এখন আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম সিমেন্ট তৈরি করা হয় যে চুনা পাথর, চুনামাটি, বড় বড় পাথরের পাহাড় রয়েছে আরব কান্ট্রিতে। যে কোনো আরব কান্ট্রিতে অনেক বড় বড় পাথর বা পাহাড়, পাথরের পাহাড়, চুনামাটির পাহাড়, ওইসব মাটি থেকেই সিমেন্ট তৈরি করা হয়। তো সিমেন্টের যে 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 সকলগুলো বড় বড় পাথর বা বড় বড় পাহাড় রয়েছে, ওই সকল পাহাড়কে বিস্ফোরণ ঘটিয়ে এইসব Factory তে আনা হয়। Factory তে এনে তারা অনেক মেডিসিন মিক্স করে, তারপর এই Factory তে অ্যাসেম্বলি করে সিমেন্ট তৈরি করা হয়। এই বেল্টের মাধ্যমে যে ছোট ছোট পাথর কণাগুলোকে কিছু কেমিক্যাল এবং পানিতে মিক্স করে তারা আবার পুনরায় যে এটাকে ওয়াশ করায়, তারপর পুনরায় আবার চুল্লিতে দিয়ে এটা হিট করা হয়। তো ঠিক এই যে দেখতে পাচ্ছেন এরকম পাউডার তৈরি করে তারা চুল্লিতে দেয়, হিট করে, তারপর শুকিয়ে ভালো করে শুকিয়ে নেন পাউডারগুলি। শুকানোর পর পুরোপুরি শক্ত এবং পাউডারের সিমেন্টের তৈরি হয়। তো যখন পাথর কুচিগুলিকে হিট করা হয় তখন ঠিক এরকম থাকে। এই বেল্টে দিয়ে এখানে এসে জমে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে খোয়া সিমেন্ট এবং বালি মিশ্রিত করে যে কনক্রিটের শক্তি নির্ণয় করা হচ্ছে। আর এ হচ্ছে আপনার পাথর কুচিগুলি এবং যে কেমিক্যাল মিক্স করে তারা এই এখানে স্টক রেখেছেন। স্টক রাখার পর তারপরে আবার এটাকে চুলিতে দিয়ে গরম করে তারপরে পুনরায় আবার মিক্সি করবেন, পাউডারে তৈরি করবেন। সিমেন্ট বালু খোয়া যে কনক্রিটটা হয়, কনক্রিটের যে সিমেন্টের যে শক্তি, এটির গ্যারান্টি হচ্ছে 100 বছর পর্যন্ত। তো 100 বছর পর্যন্ত তারা শক্তি অর্জন করতে থাকে। মানে আপনি একটা কনক্রিট করছেন, ওই পিলারের শক্তি মনে করেন যে 100 বছর পর্যন্ত শক্তি হইতেই থাকে বা শক্ত হতেই থাকে। তারপরে আপনার ওই সিমেন্টের 100 বছর পরে গিয়ে সিমেন্টের কার্যকারী ক্ষমতা কমে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে পুরোপুরি সিমেন্টের রেডি হয় যে।